চিকুনগুনিয়া এবং এর চিকিৎসা। আসলে এটি একটি ভাইরাসজনিত রোগ। কোনো স্পেসিফিক অ্যান্টিবডি বা অ্যান্টিভাইরাল এখনও বাজারে আসেনি যেটি দিলে এটি চলে যাবে। তারপরও জেনারেলি ইনফ্লুয়েঞ্জা যেভাবে চিকিৎসা হয় আমরা সেভাবে প্রথম দুই সপ্তাহ বলি যে চলতে, প্রচুর পানি খাবেন, প্রচুর পানি খাবেন, যে সমস্ত ফ্রুটগুলাতে রস থাকে বেশি সেগুলো খেতে হবে বেশি বেশি করে। আর সাপোর্টিভ কেয়ার, যেমন ব্যথার জন্য অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল খেতে পারেন। শেষের দিকে প্রথমে অ্যাকিউট ফেজ পার হয়ে গেলে তখন মট্রিন বা আইবুপ্রোফেন খাওয়া যেতে পারে। আর স্কিনের র্যাশের জন্য আমরা সবসময় বলি যদি বেশি চুলকানি হয় চুলকানির কোনো ওষুধ খেতে পারেন বাজারে, যেমন ডাইফেনহাইড্রামিন বা লোরাটাডিন এরকম টাইপের ওষুধ। আর ড্রাইনেসের জন্য আপনি লোশন লাগাতে পারেন, যেখানে লোশন থেকে আপনার ড্রাইনেস কমে যাবে। আর যখন দেখবেন যে নার্ভের প্রবলেম হচ্ছে সেক্ষেত্রেও কিছু ওষুধ থাকতে পারে, কিন্তু এটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। এই তো গেল অ্যাকিউট অবস্থায়, প্রকট যখন হলো। আর প্রকট অবস্থা চলে যাওয়ার পরে এটাকে আমরা বলি পারসিস্টেন্ট বা রিল্যাপস সিচুয়েশন। যখন এটা লম্বা সময় ধরে ব্যথা বেদনা চলতে থাকবে তখন আমরা নিউরোপ্যাথিক পেন মেডিসিন দিতে পারি, বা যদি অল্প ব্যথা হয় প্যারাসিটামল জাতীয় ঔষধ দেয়া যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথ বা হার্বালও ইউজ করতে পারেন এই সমস্ত ব্যথার ক্ষেত্রে। তারপরও বলি যদি লম্বা সময় থাকে আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে, এবং যদি কমপ্লিকেশনগুলো হয় কখনো মনে করেন অবশ্যই ডাক্তারের পরামর্শে থাকবেন। আমি নিশ্চিত আজকের এই ডিসকাশনের পরেও আপনার কিছু প্রশ্ন থাকবে। আসুন কয়েকটি প্রশ্ন আমি নিজেই করে আনসার দিয়ে দিই। এই রোগের কারণে কি হসপিটালে যেতেই হবে? নর্মালি যদি মাইল্ড স্টেজে থাকে হসপিটালে ভর্তি হবার কোনো কারণ নর্মালি নেই। এখন যদি কমপ্লিকেশন হয়, নিউমোনিয়া হয়ে গিয়েছে, নার্ভে ড্যামেজ হয়েছে, লিভারে ড্যামেজ হচ্ছে না, এরকম কোনো কিছু থাকে বা সিরিয়াসলি, অথবা আপনি অন্যান্য রোগের কারণে এটা দিয়ে কম্প্রোমাইজড হয়ে গিয়েছেন, জি হসপিটালে ভর্তি হতে হতেও পারে, সেটি আপনার ডাক্তার আপনাকে গাইড করবে। এর পরের প্রশ্ন, মা কি বুকের দুধ খাওয়াতে পারবেন? জি পারবেন। এই রোগটি বুকের দুধের মাধ্যমে বাচ্চাকে আক্রান্ত করে না। শারীরিক মেলামেশায় কি কোনো অসুবিধা আছে এই রোগের কারণে? নেই, it is safe. শুধু এরপরও যদি আপনাদের প্রশ্ন থাকে আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার website address W W W dot doctor Ferdous dot com. আসলে এই রোগটি ঘাবড়ানোর কিছু নেই, এটি সিম্পল একটি ভাইরাস রোগ। আমরা সবসময় যত ভাইরাস দেখি আশেপাশে ইনফ্লুয়েঞ্জা বা কমন কোল্ড অন্যান্য, এটি সেরকমই একটি রোগ।
সবাই এত বেশি বলছে যে আসলে আমরা সবাই ঘাবড়ে গিয়েছি। তেমন একটি রোগ নয়। সাহস রাখুন, নিজেকে কেয়ার নিন। আসুন কিভাবে প্রিভেনশন করব, কিভাবে এর থেকে দূরে থাকব। প্রথম কথাই হচ্ছে এনভায়রনমেন্টাল হাইজিন। আপনার আশেপাশে কিভাবে পরিষ্কার রাখবেন, পুরনো ঝোপঝাড় ক্লিন করে রাখুন সামারে মেইনলি। যেখানে পানি জমে থাকে সেই জায়গাগুলো ক্লিন করে ফেলুন, যেমন ডিব্বা বা ক্যান যেখানে থাকতেছে পানি জমে থাকা, ফুলের টব, ডাবের খোসা, এগুলো ক্লিন করে ফেলুন, এখানে যেন মশা বসতে না পারে। আশেপাশে যে জলাধারগুলো আছে সেগুলো ক্লিন করে ফেলুন। সেগুলো একটা বড় ব্যাপার, কিন্তু সিটি কর্পোরেশনের শুধু দায়িত্ব তা কিন্তু নয়, আপনার আমার সবার দায়িত্ব কিভাবে আমরা এর থেকে দূরে থাকতে পারবো। এরপরে মসকিটো রিপেলেন্ট বা মসকিটো কিভাবে দূরে রাখা যায়, মসকিটো স্প্রে হতে পারে, অয়েল হতে পারে, মেশিন আছে, ওগুলা ইউজ করতে পারেন বাসায়। প্রপার ক্লোথ ইউজ করতে হবে, বাইরে গেলে যেন ফুল হাতা জামা পরে যান, শর্টস না পরে বড় প্যান্ট পরে যান, এগুলো করতে হবে। নেট ইউজ করতে হবে, মশারি ইউজ করতে হবে। এরপর যেই সমস্ত জায়গাগুলোতে মস এই রোগের প্রাদুর্ভাব বেশি, না গেলেই চলে। যারা বাইরে থাকেন বিদেশে, তারা বাংলাদেশে যাওয়ার সময় চাইলে এই সিজনটি অ্যাভয়েড করতে পারেন। অনেকে এয়ার কন্ডিশন ইউজ করেন যেন মশা ঢুকতে না পারে ক্লোজড ডোরের ভিতরে। মশার কয়েল আছে সেটিও ব্যবহার করতে পারেন। কিন্তু এই পর্যন্ত আসলে কোনো ভ্যাকসিন তৈরি হয়নি, কিছু স্টাডি চলছে কিন্তু এখনও বাজারে আসেনি। Hello, this is Doctor Ferdous Khandakar from New York. আশা করছি স্বাস্থ্য বিষয়ক এই আলোচনাটুকু আপনার সাহায্যে আসবে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এইভাবেই আশা করি আমরা আপনার সেবা করে যেতে পারবো।